আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে দেখাচ্ছি জুলহুলাইফা মসজিদ। হ্যাঁ, এই জুলহুলাইফা মসজিদের বিষয়ে কিছু আলোচনা করব। আপনারা জুলহুলাইফা মসজিদটি দেখতে থাকুন আর আমি কিছু আলোচনা করি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। জুলহুলাইফা মসজিদ এটি মিকাত মসজিদ নামেও পরিচিত। মদিনার কাছে অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ এটি। এটি মূলত হজ ও উমরা পালনকারীদের জন্য মিকাত, এহরাম বাঁধার স্থান হিসেবে নির্ধারিত, যা উমর ইবনে আব্দুল আজিজের আমলে পুনর্নির্মাণ, আব্বাসী ও উসমানীদের যুগে সংস্কার এবং আধুনিক সৌদি আমলে কিং ফাহাদ কর্তৃক সম্প্রসারণ ও আধুনিকরণের মধ্য দিয়ে বিকশিত হয়েছে, যা মদিনাবাসীর জন্য প্রধান মিকাত হিসেবে এটি গণ্য করা হয়। এই যে দেখতে পাচ্ছেন জুলহুলাইফা মসজিদ, এই মসজিদের ভিতরে প্রবেশ করা। এখানে হাজিগণ যারা হজের উদ্দেশ্যে যান মদিনা থেকে, এই জুলহুলাইফা মসজিদ থেকে এহরাম বাঁধেন। এখানে হাজিদের জন্য অজু, গোসল এবং এহরাম বাঁধার জন্য আলাদা আলাদা নির্ধারিত জায়গা আছে। যারা এখানে গিয়েছেন তারা এই ভিডিও দেখে বুঝতে পারছেন, এবং যারা এখানে যান নাই এই ভিডিওটি আপনার উপকারে আসবে। ভবিষ্যতে যারা যাবেন এই ভিডিও দেখলে আপনার অনেক কিছু সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। এই মসজিদের ভিতরে এবং যেখানে এহরাম বাঁধার স্থান, এর মাঝখানে কিছু খেজুর গাছ আছে, অনেক গাছগাছালি অনেকে আছে এই মসজিদের ভিতরে, যার কারণে মসজিদটি আরও সৌন্দর্যমণ্ডিত হয়ে মর্জিত হয়ে উঠেছে। যাই হোক, এই যে এই যে আমি বলতে বলতে খেজুর গাছ চলে এসেছে আপনাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের পিছনে ব্লু কালারের ব্যাগ বাঁধা আমার মেজদুল্লা ভাই যাচ্ছে, আমি পাঁচ পাঁচ ভিডিও করতে করতে যাচ্ছি। আমি সংক্ষেপে এর ইতিহাসটিও বর্ণনা করি। নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের যুগে এই এই এটি সেই স্থান যেখানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম হুদাইবিয়ার চুক্তির পর উমরার জন্য এহরাম বেঁধেছিলেন বলে বিশ্বাস করা হয়, যা এর ঐতিহাসিক গুরুত্ব বাড়িয়ে তোলে। মসজিদটি উমর ইবনে আব্দুল আজিজ শাসন আমলে প্রথম নির্মিত হয়েছিল, যা মূলত যা মূলত কাদা ও পাথর দিয়ে তৈরি ছিল। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করেছি। এই মসজিদের ভিতরে প্রবেশ করে আপনার দুই রাকাত নামাজ আদায় করতে হয়। তা যাই হোক, আমরা প্রায় ভিডিওটি শেষের দিকে চলে এসেছি বন্ধুরা। এহরাম বেঁধে নামাজ পড়ে বেরিয়ে এসেছি। যে বাসটি আমার পাশে দেখতে পাচ্ছেন, এই বাসে করেই আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ।